সাপ কেন বানালেন আল্লাহ? আছসালামু আলাইকুম বন্ধুরা, স্বাগতম আমার ইউটিউব চ্যানেলে। আমি নুছরাত। ইসলামের ইতিহাস ও দৃষ্টিকোণ থেকে আল্লাহ তাআলা সবকিছু নির্দিষ্ট উদ্দেশ্য ও কারণ অনুযায়ী সৃষ্টি করেছেন। সাপের সৃষ্টি সম্পর্কেও ইসলামে কিছু শিক্ষা ও বার্তা পাওয়া যায়, যদিও কুরআনে সাপ নিয়ে সরাসরি বিস্তারিত আলোচনা নেই। তবে বিভিন্ন হাদিস ও ইসলামী ঐতিহ্য থেকে কিছু বিষয় জানা যায়। সাপের সৃষ্টি সম্পর্কে ইসলামিক ইতিহাস। এক. সাপের উল্লেখ পবিত্র কুরআনে। সাপের সাথে সম্পর্কিত একটি ঘটনা উল্লেখ রয়েছে হজরত মুসা আলাইহিসসালাম এর জীবনে। আল্লাহ তাআলা তাকে ফিরাউনের কাছে পাঠানোর সময় একটি চিহ্ন বা মুজিজা দিয়েছিলেন। হজরত মুসা আলাইহিসসালাম এর লাঠি আল্লাহর হুকুমে সাপের মতো হয়ে গিয়েছিল। আয়াত। আর তিনি বললেন, তোমার লাঠি ফেলে দাও। লাঠিটি সাপের মতো ছুটে চলতে লাগল। সূরা তাহা। এ ঘটনা থেকে বোঝা যায় সাপের সৃষ্টি আল্লাহর কুদরতের এক নিদর্শন। এটি মানুষের ভয়, শিক্ষা ও পরীক্ষার জন্য একটি মাধ্যম হতে পারে। দুই. সাপ ও আদম আলাইহিসসালাম এর ঘটনা। ইসলামী ঐতিহ্য মতে আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম এর নিষিদ্ধ গাছের ফল খাওয়ার পেছনে শয়তান সাপকে একটি মাধ্যম হিসেবে ব্যবহার করেছিল। বলা হয়, সাপ শয়তানকে সাহায্য করেছিল জান্নাতে প্রবেশ করতে। যদিও এ বিষয়টি পবিত্র কুরআনে সরাসরি উল্লেখ নেই, এটি ইহুদি ও খ্রিস্টান ঐতিহ্যের মাধ্যমে প্রচলিত। ইসলামে শয়তান সরাসরি আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে প্রলুব্ধ করেছিল। তিন. সাপ ও শয়তানের সম্পর্ক। হাদিস অনুযায়ী সাপকে কখনো শয়তানের প্রতিনিধিও মনে করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেছেন, কিছু সাপ শয়তানের রূপ ধারণ করতে পারে, তবে এটি প্রতীকী অর্থে ব্যাখ্যা করা হয়। হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহিসসালাম বলেছেন, তোমরা ঘরে থাকা সাপকে হত্যা করার আগে তাকে তিনবার সতর্ক করো। যদি সে চলে যায় তাহলে তাকে ছেড়ে দাও, কিন্তু না গেলে তাকে হত্যা করো। সহিহ মুসলিম। চার. সৃষ্টির উদ্দেশ্য। সাপসহ প্রতিটি সৃষ্টি আল্লাহর হিকমত ও পরিকল্পনার অংশ। আল্লাহ বলেন, আমি আকাশমণ্ডলী, পৃথিবী এবং এদের মধ্যবর্তী কিছুই অযথা সৃষ্টি করিনি। সূরা সাদ। সাপের সৃষ্টি থেকে শিক্ষা। পরীক্ষা ও ধৈর্য। সাপ মানুষের জন্য একটি পরীক্ষা হতে পারে। এটি আমাদের সতর্কতা ও আল্লাহর উপর ভরসা রাখার শিক্ষা দেয়। প্রাকৃতিক ভারসাম্য। সাপ প্রকৃতির খাদ্য শৃঙ্খল রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
আল্লাহর কুদরত, সাপের বিষ যেমন মারাত্মক হতে পারে, তেমনি এই বিষ চিকিৎসায় ব্যবহৃত হয়। এটি আল্লাহর সৃষ্টিতে রহস্য ও ভারসাম্যের প্রমাণ। সাপের মতো কোনো সৃষ্টি উদ্দেশ্যহীন নয়। আল্লাহ তার প্রতিটি সৃষ্টিতে জ্ঞান, শিক্ষা ও উপদেশ রেখেছেন। আপনাদের জন্য আরও চমৎকার ভিডিও আনতে আমি দারুণ আগ্রহী। তাই দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন আর আপনার মতামত জানাতে কমেন্ট করুন। নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনটা টিপতেও ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং নতুন কিছু জানতে বা শিখতে পেরেছেন। আমরা আবার দেখা করব পরবর্তী ভিডিওতে।